আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত বিসমিল্লা রহমান রহিম আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম আল্লাহ রসুল্লাহ আল্লাহ আলী হোসাহি আজমাইন সম্মানিত ভাতৃমন্ডলী যে যেখান থেকে আমাদের সাথে আছেন আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি তা হচ্ছে ইজিল হাজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আমলগুলি আমি আজকে সংক্ষেপে দলিল ছাড়া যদিও প্রত্যেকটি দলিল রয়েছে কিন্তু সময়ের স্বল্পতার জন্য শুধু পয়েন্টগুলি বর্ণনা করব এই দশটি আমলের প্রথম যে গুরুত্বপূর্ণ আমল সেটি হচ্ছে বাইতুল্লাহর হজ বা অমরা করা আর বিশেষ করে যদি সেটি ফরজ হয় অর্থাৎ জীবনের প্রথমবার হয় যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আল্লাহ রাবুল আলম আমাদের সকলকে তৌফিক দান করেন যারা হজ করেছেন কবুল করেন অমরা করেছেন কবুল করেন দুই নম্বর হচ্ছে এই দিনগুলিতে সেয়াম পালন করা রোজা রাখা সেয়াম একটি গুরুত্বপূর্ণ ইবাদত আর এই দিনগুলি যেহেতু গোটা বছরের মধ্যে সবচেয়ে ফজিলত আল্লাহর কাছে এই দিনগুলির আমল জিহাদ ফি সাবিল্লাহ চাইতে বেশি গুরুত্বপূর্ণ সমস্ত আমল চাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সেই জন্য এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত শ্যাম পালন যদি কেউ করে তাহলে ভালো সবচেয়ে আর না হলে কমপক্ষে আরাফার দিনে শ্যাম পালন করবে যেই দিন হাজি সাহেবগণ আরাফে অবস্থান করেন সেই দিন শ্যাম পালন করবে রসুল্লাহ আল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হয় আরাফার সিয়ামের ফজিলত সম্পর্কে তখন তিনি উত্তরে বলেন ইউক ফেরোজসান আতাল মাদিয়া ওয়াল বাকিয়া গত এক বছর গুনাহা মাফ হবে এবং আগামী এক বছর গুনাহা মাফ হবে আল্লাহ রবুর আমাদের সকলকে তৌফিক দান করে তিন নম্বর যে এবাদতটি করবেন এই দিনগত সেটি হচ্ছে তক পাঠ করা মহান আল্লাহ সোরা হাজের আজবার আঠাশো বলেছেন ওয়াজ কুরুসমালা হে ফিয়াইয়ামি মালু মহমিন মুসলিমরা আল্লাহর জিকের আজকার করবে বিশেষ জানাশোনা কয়েকটি দিনে ইবিন আব্বাস হজি আল্লাহ তালামের তফসির করেছেন যে আশরজিল হিজ্জা জিল হজ মাসের প্রথম দশ প্রথম তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত তক পাঠ করবে নবী সাল্লাহাম এমর ওরিসফা আকসের উফিহিন মিনত তাহলিল ও তকবীর ও তাহমিদ বেশি বেশি এই দিনগুলিতে লাই আহিল্লাহ পড়ো তকবীর আল্লাহ আকবর পড়ো আলহামদুলিল্লাহ পড়ো তকবীর প্রসিদ্ধ বাক্য হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ আলহামদুল আর বিভিন্ন পার্থক্যের সাথে যে বাক্যগুলি রয়েছে সালাফ থেকে বর্ণিত সেগুলি পড়তে পারেন আর এই তকবির বাড়িতে বাড়ির বাইরে মসজিদে বাজারে যে কোনো জায়গায় রাস্তাঘাটে তকবির পাঠ করবে সাহাবাই কেরাম থেকে তা প্রমাণিত কিন্তু সম্মিলিত তকবির পাঠ আজ নয় এটি বেদাত সম্মিলিত জিকিরাজকার সম্মিলিত তালবিয়া পাঠ বেদাত চার নম্বরে যে আমলটি করবেন সেটি হচ্ছে তবা সব সবসময় করতে হবে কিন্তু সময় এবং স্থানকে কেন্দ্র করে তবার গুরুত্ব আরও বেশি বেড়ে যায় এই গুরুত্বপূর্ণ ফজিল উৎপন্ন সময়গুলিতে যদি তবা কেউ না করতে পারে তো কখন তবা করবে সুতরাং সমস্ত গণহা যে অতীতে তার জীবনে রয়েছে সেগুলি থেকে তবা করে ফিরে আসবে আর তবার শর্ত পূরণ করবে গণহা বন্ধ করবে গোনার উপর লজ্জিত হবে এবং আগামীর জন্য প্রতিজ্ঞা করবে বান্দার হক হলে সেটি আদায় করবে পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি ফরোজ এবাদত বন্দীগীর পরে নফল এবাদত করা যে কোনো ধরনের এবাদতের ক্ষেত্রে আগে ফরজের হেফাজত করে তারপরে নফল এবাদত বন্দীগি বেশি বেশি করা যেমন সলাদ সন্নত নফল বেশি পড়া বা বন্দির সাথে দান সাদাকা করা এবং কোরআন তেলাওয়াত করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দিনের কাজ করা এলম চর্চা করা ইত্যাদি ইত্যাদি নম্বর যে আমলটি এই দিনগুলিতে তকবির কি হল মাইকেরামগঞ্জ দুই ভাগে ভাগ করেছেন অনেকে তকবির মুতলাক যেটা সব সময় পাঠ করবেন যে কোনো সময় তার জন্য সময় নির্ধারণ নেই কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয় এই তকবির দিন রাত যে কোনো সময় পাঠ করবেন যে কোনো জায়গায় আপনি যেখানে আল্লাহর জিকির করা যায় না পাক জায়গা ছাড়া আর আরেকটি হচ্ছে তকবির মোকাইয়ত অর্থাৎ মোকাইয়ত বে সলাওয়াত ফরোজ সলাতের পরে গুলি পাঠ করা এটা যারা হাজি নয় তাদের জন্য শুরু হবে আরাফার দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আর হাজি সাহেবগণ শুরু করবেন কোরবানির দিন জোহর আর শেষ করবেন শিখের শেষ দিন তেরো তারিখের আসরের সালাতের পরে এই তকবীর সলাতের পরে তকবীর পাঠ করা সাত নম্বর যে আমলটি রয়েছে তা হচ্ছে এই সময় কোরবানি করা দশ তারিখ কোরবানি করা সবচেয়ে উত্তম আর এগারো বারো তেরো তারিখ পর্যন্ত এই চার দিন কোরবানি করা জায়জ নবী সাল্লা সাল্লামের হদিস দ্বারা প্রমাণিত আয়ামে এতা শিখ আয়াম ও জব দিনগুলি সবগুলি জবাইয়ের দিন সুতরাং যারা শুধু তিন দিন বলেছে অর্থাৎ বারো তারিখ পর্যন্ত শুধু আর শিখের প্রথম দুই দিন এগারো বারো আর দশ তারিখ শুধু আর কুরবানি এটি ভুল কথা সে কোরবানি হাজি সাহেবদের কোরবানি হোক অথবা বাড়ির অধিয়া হোক তার দিন পর্যন্ত কোরবানি করতে পারবে একজন তবে উত্তম হচ্ছে দশ তারিখে কোরবানি করা এবং আট নম্বরের আমল হচ্ছে যারা কোরবানি করতে ইচ্ছুক তারা চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত নিজের শরীরের অপ্রয়োজনীয় পশম লোম কাটবে না এবং নখ কাটবে না এই মর্মে রসুল উল্লাহ সাল্লি সাল্লামের হাদিস রয়েছে ওম্মা সালামা রাজি আল্লাহ তালা বর্ণনা করেন যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এজার আই তুম হেলাল আজিল হিজ্জা যখন তোমরা জিল হজের চাঁদ দেখতে পাবে ও আরাদা আহাদক আই ওদাহিয়া আর তোমাদের কেউ কোরবানি করতে চাই ফাল ইয়ম শেখ আন শাহরি সুতরাং সেই কোরবানি করতে ইচ্ছুক ব্যক্তি যিনি মালিক হবেন বাড়ির সবাই না স্ত্রী ছেলে মেয়ে তার মধ্যে সামিল নাই তাদের জন্য এই মশলা প্রযোজ্য নয় যিনি কুরবানি করতে ইচ্ছুক তিনি যেন তার লোম শরীরের যেগুলি কাটা যায় জন্য সময় সেগুলি দাড়ি কাটা কোনো সময় যায় জন্য সুতরাং সেই ক্ষেত্রে বলবো না কিছু লোকের আছেন যে এই দিনগুলিতে দাড়ি মন্ডন করছেন না কাটছেন না আর তারপরে শুরু করে ঈদের দিন থেকে শুরু করে দিয়েছেন হারাম কাজ করছেন আল্লাহ দায়ের দান করুন নখ কাটবে না নবী বলছেন সহি মুসলিমের তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আর না এরকম হাদিস রয়েছে নয় নম্বর যে আমলটি বলো সেটি হচ্ছে একজন মুসলিম যথাসাধ্য চেষ্টা করবে ঈদের সালাতে উপস্থিত হওয়ার অনেকেই যারা প্রবাসে থাকেন তাদেরকে দেখা গেছে বা শোনা গেছে তাদের সম্পর্কে তারা রাত্রে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে থাকে আর তারপরে সকাল হয়ে যায় ফজরও ঘুমায় আর ঈদের সময় ঘুমায় আর দিন হওয়ার পরে ঈদের সালাদ যখন শেষ হয় তখন তারা বিছানা থেকে জেগে উঠে আল্লাহ তাদের হৃদায়ত দান করে ঈদের সালাত অনেকের কাছেই বছরের একটি ফরজ ইমিনাতে রেম্লা বলেছেন সুতরাং সে ফরজ ত্যাগ করলো এ মত অত্যন্ত শক্তিশালী যদি অধিকাংশ বলছেন যে ঈদের তো ঈদের সলাত আদায় করা এবং আল্লাহর আদায় করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঈদের দিনে নম্বর সর্বশেষ যে আমলের কথা হচ্ছে এই দিনগুলিতে বেশি বেশি কল্যাণমূলক কাজ করবেন আল্লাহর সন্তুষ্টির কাজ করবেন বেশি বেশি কি রাজগার করবেন বেশি বেশি সুক্রিয়া আদায় করবেন আল্লাহ রবীন্দন এর সাদ করছেন তুমি আজিদান রাখো তোমার যদি শুক্রিয়া আদায় করো তাহলে তোমাদের বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে গুজার বান্দা হিসাবে জিকিরকারী হিসাবে আল্লাহ রব আলমিনকে সবসময় স্মরণ রেখে গোনা থেকে বেঁচে থাকা এবং আল্লাহ সন্তুষ্টির কাজে মূল্যবান সময়গুলি ব্যয় করার তৌফিক দান করেন অসল্লসালামা মোহাম্মদ ওয়াল আলী ওসাহাবিহ আজমাই